Good morning everyone, welcome to my channel. আপনারা দেখছেন S S Rakhi's vlog. এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, দেখতে থাকুন সারাদিন আমি কি কাজকর্ম করি। প্রচুর কাজ পড়ে আছে, দেখতে থাকুন। সকালবেলায় কর্তাগিন্নি মিলে দেখুন চা নিয়ে বসে পড়েছি, কেননা আজকে প্রচুর কাজ আছে তো তার জন্য। আর ছেলেকে দিয়েছি ছোলা বাদাম, একটু শশা কেটে দিয়েছি, একটু ভাজা মশলা দিয়ে দিয়েছি, তা নাহলে ও খাবেই না এই জন্য। আর দৌড়াতে যাই তো সকালবেলা ছোলা বাদামটা কিন্তু ভীষণ ভালো, সিদ্ধ না কাঁচা। আর এই দেখুন এখন জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, তার কারণ আছে, ঝুল ঝাড়বো বুঝেছেন। আর ছেলে এখন পড়তে বসেছে। আর ওই যে পাটা দেখছেন, ওটা দেখে আপনারা কিন্তু খারাপ মনে করবেন না, বাচ্চা মানুষ তো, একটু পড়তে পড়তে পা লেগে গেছে, তার জন্য ও একটু পাটা মেলেই বসেছে। এই যে এতগুলো জামা কাপড় ছিল ভাঁজ করে নিলাম, তা না হলে ঝুল ঝাড়লে সব জামা কাপড়ে ঝুল হয়ে যাবে, আমার আবার কাচাকাচি করতে হবে। এমনিই জানেন ঝুল ঝাড়লে পারে দেখবেন প্রচুর জামা কাপড় বাসনপত্র প্রচুর বের হয় কিন্তু বলেন। আর এই জামা কাপড় যদি আমি বাইরে রেখে দিই তাহলে ঝুল পড়বে, নোংরা হবে, ধুলো যাবে, তাহলে সেইগুলো পুরো আমার আবার কাচতে হবে। এগুলো কিন্তু পুরো সার্ফ দিয়ে কাঁচা জামা কাপড় আমি শুকিয়ে গেছে তুলে এনে একদম ভাঁজ করে ঢুকিয়ে নিচ্ছি। আর এই যে আমি কিন্তু কাঠির ঝাঁটা দিয়ে, মানে শলার ঝাঁটু দিয়ে, যেটা নারকেল ঝাঁটু ঝাড়ু, সেইটা দিয়েই কিন্তু আমি ভালো করে ঝেড়ে নিচ্ছি। প্রথমে না গামছাটা বাঁধিনি, তারপরে দেখি এ তো আমি বাঁধবো না, আমার আবার ডাস্ট ডাস্ট অ্যালার্জি আছে। আর বারবার নাক থেকে দেখেছেন গামছাটা পড়ে যাচ্ছে, প্রচুর ঝুল হয়েছে। আর এই যে তারগুলো রয়েছে না কারেন্টের, এতেই যেন বেশি ঝুল জানেন, মানে ওই মাকড়সার জাল টাল এইসব। আর চারপাশটা একদম ভালো করে একদম ঘষে ঘষে ঝেড়ে নিয়েছি, যাতে এক ফোঁটাও ঝুল না থাকে এরকমভাবে। আর রান্নার ওই দিকটা পর্দা দিয়ে রেখেছি, যে বাসনপত্র মাজা ঘষা যে কটা আছে তা না হলে সেগুলোও নোংরা হয়ে যাবে। পর্দাটা অন্য একদিন কেচে দিলে পরিষ্কার হয়ে যাবে, আজকে অতটা নোংরা পড়েও নি পর্দার ওপরে তাই। আর এই যে এই গাড়িটা আমার ছোটোবেলা মানে ছেলের ছোটোবেলার খেলনা জানেন তো, ও রেখে দিয়েছে, এখন আর অতটা চলে না, ও ঠিক আছে, তবু স্মৃতি হিসেবে না মা এটা ফেলবে না, এটা থাক। আর দেখুন এইটার ওপরে ওই ঝুল ঝাড়ার পরে কত নোংরা হয়েছে। আর ও এমনিই তো এইগুলো তো আর রোজ রোজ সরিয়ে সরিয়ে ঝা মানে মোছা পরিষ্কার করা রোজ সম্ভব হয় না, ওই সপ্তাহে একদিনটা একদিন ঠিক আছে, একদিন কি দুদিন আমি পরিষ্কার করি এরকমভাবে। আর ওই যে ভান্ডারটা দেখেছেন, পুজো পর্যন্ত আমার ছেলে নাকি ওটার মধ্যে টাকা জমাবে, যা টাকা হবে সব নাকি তার, এইরকম। যেই ওর বাবা বাড়ি আসবে, দাও বাবা পঞ্চাশ টাকা দাও, দাও মা টাকা দাও, এইরকম করে জানেন তো। আর সত্যি সত্যি আমাদের সামনেই যে মানে টাকাটা ছাড়ে। আর একদম মানে কোনা খাপচি কোনো কিছু আমি বাদ দিইনি। তারপরে এই যে দুটোর বালতিতে করে আমি জল নিয়ে চলে এসেছি, একটার মধ্যে সার্ফের মানে ওই ভিম লিকুইডের জল নিয়ে নিয়েছি, আর একটার মধ্যে একদম ফ্রেশ পরিষ্কার জল আলাদা আলাদা কাপড় করে নিয়েছি। তাহলে সব জিনিস যদি ঘর থেকে বাইরে নিয়ে গিয়ে ধুতে হয় তাহলে আমার পরিস্থিতি কী হবে বুঝতেই পারছেন।
এমনিতেই রাত হয়ে গেছিলো জানেন তো, প্রায় সাড়ে আটটা বেজে গেছে আমার এইসব করতে করতে। আর একটা দুটো কাজ না তো, দেখে মনে হচ্ছে এও বাবা এইটুকুনি কাজ, কিন্তু আপনারা জানেন একটা ঘরের ভেতরে ঝুল ঝাড়া, তারপরে প্রতিটা দেওয়াল আমি একদম ভালো করে স্কচ ব্রাইট দিয়ে ঘষে ঘষে, সার্ফের জল দিয়ে ঘষে ঘষে ভালো করে ধুয়েছি। আর আপনারা কিন্তু যে কোনো রঙের ওপরে ধুতে যাবেন না। দেখেছেন গাছের পাতাগুলো পর্যন্ত কিন্তু আমি ছাড়িনি, এটা কিন্তু সার্ফ জল দিয়ে না, একদম নর্মাল জল দিয়েই ভালো করে মুছে নিচ্ছি, কেননা ওগুলোর ওপরেও ঝুলকালি পড়েছে, নোংরা পড়েছে, এই জন্য বেশি একটা মানে ধুলো না ঝুল না, তবু ওটার ওপরে পড়েছে তো ওর তো শ্বাস নিতে কষ্ট হবে বলেন। আমাদের যদি নাকে মুখে ঝুল পড়ে কষ্ট হয়, সেরকম গাছেরও তো কষ্ট হবে। এই যে দেখেছেন দেওয়ালগুলো মুছে নিচ্ছি একদম প্রথমে সার্ফের জল দিয়ে, মানে ওই ভিম লিকুইডের জলটা দিয়ে, তা নাহলে শ্যাম্পু জল দিয়েও আপনারা করতে পারবেন। তারপরে ফ্যানটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, তা নাহলে এই ফ্যানটা যখন ঘুরবে না, ওর ওপরে যা নোংরাগুলো পড়েছে আবার সেগুলো গায়ে পড়বে, সেগুলো থেকে আবার সারা ঘর নোংরা হবে, আবার আমার পরিষ্কার করতে হবে। এইটার ওপরে আলমারিটার ওপরেও খুচখাচ যেগুলো পড়েছিল আর এলোমেলো হয়েছিল কাগজপত্র, সেইগুলো পরিষ্কার করে নিয়ে এই পাশের দেওয়ালটা এবার ধরেছি ঘষবো। আবার কারেন্টের বোর্ডের ওপরে দেখি সেগুলোর ওপরে পর্যন্ত ঝুল পড়েছে, ভয় ভয় লাগছিল, কিন্তু কিছু করার নেই, মুছতেই হবে, কি করব। আর এই যে দেখেছেন কালো কালো ছোপ ছোপ হয়ে আছে। আর বর্ষাকালে দেখবেন যদি ড্যাম্প পায় না দেওয়ালে, একটু কালো কালো কিন্তু হয়েই যায়। আর ওই পাশটা তো আমার গ্যাসের ওই পাশটাই ওই যে নতুন করে জানালা হয়েছিল, যারা পুনরো পুরনো ভিউয়ার্স তারা কিন্তু জানে যে আমার জানালাটা নতুন করে তৈরি করা হয়েছিল, ওখানেই আমি রান্নাবান্না করি। ওইখানটা তো আরও মারাত্মক অবস্থা হয়েছিল, মানে জানালাটাই না, জানালার বাইরেটা, কেননা আগে ওখানেই রান্না হতো তো সেটা সরে গেছে, কিন্তু তবু ওই যে সিমেন্ট বালি এইগুলোর দাগগুলো না রয়েছে, এখনও পুট্টি করা হয়নি। আমার কর্তা রঙের কাজ করে তো, ও ঠিক সময় পেয়ে করে দেবে, সব সময় তো আর টাইম হয় না বলেন, এই জন্য। আর সময় পেলেই ও টুকটাক করে দেয়। এই করে কিন্তু প্রচুর টাকা বেঁচে গেল আমাদের জানেন তো। এতগুলো মানে একটা ঘর যদি আমি কোনো লেবার মিস্ত্রি দিয়ে পরিষ্কার করাতাম তাহলে এটা একদিনে অন্তত পাঁচ থেকে সাতশো টাকা নিয়েই নিত। আর এরকমভাবে পরিষ্কারও করতো না, লোক দিয়ে পরিষ্কার করানো আর নিজের পরিষ্কার করার মধ্যে আকাশ পাতাল। এই যে এই জায়গাটার কথাই আমি বলছিলাম, দেখেছেন কেমন ছোপ ছোপ পড়ে গেছে কালো কালো একদম, যেন সে যে কীরকম লাগছে দেখলেই একদম বিকট। এই যে আর সিমেন্ট বালিটা বেরিয়ে আছে তো দেখতে বাজে লাগছে, কিন্তু এটা ঘষলেও উঠবে না, তার জন্য ঘষাও যাচ্ছে না, আমি স্কচ ব্রাইট দিয়ে ঘষছি দেখেছেন। আর পরিষ্কার করার পর অনেকটা পরিষ্কার লাগছে। আমি আবার দেখছি ভিডিওটা হচ্ছে কি হচ্ছে না, হ্যাঁ হচ্ছে। এখানে যে কিসের কালো কালো দাগ লেগেছে ভগবান জানে, জানি না, তাও ঘষে মেজে তুলে দিয়েছি। আর এই দেখুন, আর কি বলেন তো, এত কষ্ট করে ভিডিও করি তো, আপনারা প্লিজ একটা লাইক দেবেন। হ্যাঁ, সারা দিন একটু ভিডিও, মানে শুধু ভিডিও করার জন্য না, বাস্তবেও কিন্তু আমি এরকমই আগেও এরকমভাবেই আমি পরিষ্কার করে রাখতাম। আগে হয়তো আর একটু বেশিই পরিষ্কার হতো, কেননা এই যে ভিডিও করার তাড়াটা থাকতো না, নানান কিছু এডিটিংয়ের তাড়া থাকতো না, তার জন্য ঘরটা আরও বেশি পরিষ্কার থাকতো। এই দেখুন, দেখেছেন কোনা থেকে খাটের তলা থেকে কত কিছু বের হচ্ছে। আমি একটু জোয়ান খেতে ভালোবাসি, জোয়ানের প্যাকেটও বেরোচ্ছে, কোনো কোনো সময় দেখা যাচ্ছে ওর মধ্যেই পড়ে গেল, হ্যাঁ সেই রকম। তারপরে এই যে লোকনাথ বাবা, হনুমানজি, সবার ছবি টবি মুছে একদম যেখানকার জিনিস সেখানে রেখে দেবো, কেননা একটা ঘরের মধ্যে ভীষণ অসুবিধা হয়, এখানে একটা জিনিস পড়ে থাকবে, সেখানে একটা জিনিস পড়ে থাকবে, সেটা তার দেখতে ভালো লাগে না বলেন। আর এটা কিন্তু আমি ওই যে ঘরের দেওয়াল মুছেছি সেই কাপড় দিয়ে না, এটা আমার ঠাকুরেরই কাপড়, সেটা দিয়ে মুছেছি। এবার তো বিছানার চাদর টাদর পরিষ্কার করতে হবে, বালিশের কভার চেঞ্জ করতে হবে, সব কিছু। তা নাহলে এর উপরে শুলে পারে একদম কোন, মানে আমি কেন, যে কোনো মানুষ যদি শোয় তাহলে তার অ্যালার্জি হবেই হবে, গ্যারান্টি। আর এই যে আমার ছেলের পড়ার যে টেবিলটা, ও তো বিছানার ওপরেই বসে পড়তে হয় ওকে, ওই জন্য এই টেবিলটার মধ্যেই ও পড়াশুনো করে। সেই টেবিল সব কিছু একদম এই যে মোটা বইগুলো, হ্যাঁ এইগুলো পড়তে কিন্তু ও ভীষণ ভালোবাসে জানেন তো, ওই জন্য ওইখানেই ও রাখে। এগুলো কিন্তু ওর অনেক ছোটোবেলার থেকেই, ছোটোবেলারই বই। এখন এইটা মানে ওপরটা একদম গাদ্দার ওপরটা ভালো করে ঝাড়ু দিয়ে নেবো, তারপরে নিচ টিচ একদম গুছিয়ে নেবো। আজকে আর কাচাকাচি করতে পারবো না, তা নাহলে মরেই যাবো কাচাকাচি করতে গেলে। তারপরে সেই সেই দিনকে বলছিলাম না যে শরীরটা খারাপ করেছে, তারপরে ফ্রিজের মধ্যে যা অবস্থা হয়ে আছে টুকটাক, মানে বেশি একটা নোংরা হয় না, কিন্তু এই যে প্যাকেট এটা সেটা খুচখাচ জিনিসগুলো থাকে তো দেখে মনে হয় যেন ভীষণ হয়তো নোংরা হয়েছে, কিন্তু সেরকম কোনো কিছু নোংরা হয়নি। আর আমি এই যে যে জিনিসটা দিয়ে মুছছি না, এটা ওই যে স্কচ ব্রাইট কোম্পানির একটা ফোমের জিনিস, এত সুন্দর আপনাদের বলবো কি, ভীষণ ভালো, জল টল একদম খুব সুন্দরভাবে মানে আপনি ফ্রিজ মোছা, গ্যাস মোছা, এগুলো কিন্তু ভীষণ ভালোভাবে করতে পারবেন। দেখুন ফ্রিজটা একদম ঝকঝক তকতক করছে না বলেন। একটা পেপারের টুকরো পড়েছিল সেটা ফেলে দিলাম। বললাম না যে প্যাকেট রেখেছে, সেই প্যাকেটগুলো গলে গেছে, কিছু করার নেই। আর এইখানে আমি জল রাখি তো ওই জন্যে ওই ইয়েগুলো দিয়ে রেখেছি। এবার বাইরেটাও ঝেড়ে মুছে নিতে হচ্ছে, কেননা ঝুল ঝেড়েছি, একটু ঝুল ঝুল ধুলো ধুলো হয়েছে। আর আপনারা জানেনই আমি অন্তত সপ্তাহে তিন থেকে চার দিন ফ্রিজটা মুছেই মুছি, সাম মানে ভেতরটা না ওপরটা। আর যত তাড়াতাড়ি সম্ভব হয় তত তাড়াতাড়ি ভেতরটাও পরিষ্কার করে রাখি। আর আমার বেশি নোংরা হয় না কেন বলেন তো, বক্সে বক্সে জিনিস রাখি তো, এই জন্য অতটা একটা নোংরা হয় না। আর যারা এমনি জিনিস রাখেন তারা দেখবেন ভীষণ নোংরা হয়, ফ্রিজটা পুরো একদম কাচের ওপরে কালো পড়ে যায়, সবজি কোনোটা যদি একটু পচে গেল সেটা দিয়ে মানে নোংরা বের হয় এই রকম। তারপরে সব কিছু মুছে টুছে নেওয়ার পরে যা খুচখাচ নিচে পড়ে আছে সব কিছু একদম নিয়ে গিয়ে কলের ওখানে রাখবো। কালকে মাজা ঘষা করবো সকালবেলা, আজকে পারবো না, কেননা এই করতে করতেই আমার সাড়ে আটটা বেজে গেছে।
তারপরে যদি এইগুলো মাজা ঘষা করতে হয় তাহলে তো আর রক্ষে নেই বলেন। আর এগুলো তো আমারই করতে হবে, পরে করে নেবো, ঠিক আছে। আর ফ্রিজের জিনিসগুলো ওই যে ওপরে রেখেছি, ওগুলো আবার এই যে ঘর টর মোছামুছি করার পরে, স্নান করার পরে সব কিছু গুছিয়ে নেবো। এই যে স্নান করে এসে কিন্তু বিছানার ওপরটা আবার একবার ঝেড়ে নিলাম, যে আমি এই যে ঝাড় দিয়েছি মুছেছি, হ্যাঁ সেইগুলোতে যে ধুলোটা উঠেছে সেটা যেন একদম বিছানার ওপরে না থাকে। তারপরে বালিশের কভার টভার একদম পরিয়ে নিয়ে বিছানার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। মানে বিছানার চাদরটা পাততে হবে, তা নাহলে একটু বসতে হবে তো, সারাদিন কাজকর্ম চলেছে, মানে ওই চেয়ারের ওপরে উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করলে না কোমরে ব্যথা হয় জানেন তো, এই জন্য। মানে যে কোনো মানুষেরই কোমরে ব্যথা হবে, যারা পরিশ্রম করে তাদের কি হয় না, তাদেরও হয়। আমরা আজকে করেছি তাই আমাদেরও হচ্ছে, তাই না? এই যে চাদরটা পেতে নেওয়ার পরে কত সুন্দর লাগছে না, রঙটা একটু চটে গেছে ঠিকই, কিন্তু আপনি দেখবেন রং চটা জিনিসও আপনি যদি পরিষ্কার করে কেচে টেচে একদম পরিষ্কার করে ব্যবহার করেন সেটাও কিন্তু সুন্দরই লাগে, তাই না? এই জন্য দেখুন হালকা কালার তো খুব সুন্দর লাগছে বিছানাটা, এখন যেন শুয়ে বসে প্রচুর শান্তি পাবো। তারপরে আর একবার ঝেড়ে নিলাম। এবার বালিশ টালিশ গুছিয়ে নেওয়ার পরে বিছানাটা ঠিক এই রকম লাগছে। তারপরে জানেন তো এই দেখুন রাত্রিবেলা আবার তো খাওয়া দাওয়া আছে, আর এই যে চান করে নিয়ে সন্ধ্যাবেলা একটু পুজোও দিয়ে নিয়েছি। আর সিংহাসনটা ঠিক আমার এই রকম লাগছে, খুব সুন্দর লাগছে না বলুন? আর এটা কিন্তু ডিমের তড়কা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং subscribe করবেন, পাশে থাকবেন।